সাদুল্লাপুরে স্বামী স্ত্রীকে বেঁধে অস্ত্রের মুখে জিম্মি করে 10 লাখ টাকার মালামাল নিয়ে গেছে ডাকাত দল।
ঘুমন্ত অবস্থায় ছিলাম, হঠাৎ করে দরজা খুলছে, আমি কিভাবে সেটা জানি না।
গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নের ইদিলপুর গ্রামে রাখাল চন্দ্রশীলের পুত্র কিন্ডারগার্টেন শিক্ষক শ্রী মানিক চন্দ্রশীলের বাড়িতে গতরাতে এই ডাকাতির ঘটনা ঘটেছে।
এই বাড়িতে গত রাত্রিতে ডাকাতি হয়েছে। ওরা সবাই শুয়েছিল বিছানায়, ওরা হচ্ছে ছয়জন এসে ওদের একেবারে গলাতে ছুরি চাকু ধরে ওরা সবাই ওদেরকে ছুরি ধরছে, যে হচ্ছে কিছু করার নাই, চিল্লাচিল্লি করতে মানা করছে। তারপরে ওদের ইচ্ছে মতো ওরা মারছে। মারলে যখন আরেকটু চিল্লাচিল্লি করতে ধরছে, তখন ওই মেয়েটার, বাচ্চা মেয়েটার দিকে ছুরি ধরছে যে তোকে জবাই করবে। তখন ও আর কিছু বলে নাই। তবে
6-7 জনের মুখোশ পরা সংঘবদ্ধ ডাকাত দল স্বামী স্ত্রীকে বেঁধে মারপিট করে, অস্ত্রের মুখে জিম্মি করে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, একটি মোটর বাইক ও মূল্যবান সম্পদ সহ প্রায় 10 লক্ষাধিক টাকার মালামাল লুট করে নিয়ে গেছে। স্থানীয়রা জানান, 29শে জুলাই রাত 1:30টার দিকে সংঘবদ্ধ ডাকাত দল প্রাচীর টপকিয়ে বাড়িতে প্রবেশ করে।
ঘুমের মধ্যে আমাদের ডেকে তুলে ছয়জন লোক অস্ত্র বন্দুক এগুলো নিয়ে আমাদের অ্যাটাক করছে। করার পরে আমরা যখন চিল্লাচিল্লি করছি, আমাদের দুইজনের স্বামী স্ত্রী লাগাইছে, আমার পিঠে লাগাইছে, আমার স্বামীকে পিঠে লাগাইছে। আমার গলায় চেন আছিল, ওটা ছিঁড়ছে। ছেঁড়ার পরে দুইজন লোক আমাদের, আমার স্বামীর আর আমার বাচ্চার হলে গলায় ছুরি ধরছে। ধরার পরে বাকি লোকগুলো সব রুমগুলো তল্লাশি করে সব সোনা দানা।
বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিয়ে ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে স্বামী স্ত্রীর হাত পা বেঁধে রেখে তারা মোবাইল ফোন কেড়ে নেয়। এরপর অস্ত্রের ভয় দেখিয়ে বাড়ির মালামাল তছনছ করে তারা নগদ অর্থ, স্বর্ণালঙ্কার এবং একটি ডিসকভারি মোটরসাইকেল নিয়ে যায়। ভুক্তভোগীরা জানান, ডাকাতরা প্রায় 1.5 ঘন্টা ধরে তার বাড়িতে তাণ্ডব চালায় এবং ভোর 3টার দিকে সবকিছু নিয়ে চলে যায়। ডাকাত দল চলে যাওয়ার পর তাদের আত্মচিৎকারে পাড়া প্রতিবেশী ছুটে এসে তাদেরকে উদ্ধার করে।
হাতে সবার টর্চ লাইট ছিল, সেই লাইট দিয়ে জায়গা তোলার পরে লুঙ্গি ছিঁড়ে আমার ছোট ভাই এবং ভাই বউকে বেঁধে রেখে সব কিছু নিয়ে যায়। এটা পালসার গাড়ি ছিল, আলমারিতে কিছু কাঁসার থাল বাসন ছিল, তারপর সার্টিফিকেটগুলো নিয়ে গেছে, চারটে মোবাইল।
ভুক্তভোগী পরিবার জানিয়েছে, ডাকাতরা তাদের মারধরও করেছে এবং মামলা করলেও মেরে ফেলার হুমকি দিয়েছে। স্থানীয়রা আরও জানান, গত সপ্তাহে একই এলাকার নয়াবাজারে কয়েকটি দোকান চুরির ঘটনা ঘটেছে। একের পর এক এমন কর্মকাণ্ডে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ডাকাতির ঘটনা সত্যতা স্বীকার করে ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আবুল বাশার বলেন, ডাকাতির খবর পেয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। মামলা গ্রহণের প্রস্তুতি চলছে এবং ডাকাতের শনাক্ত ও গ্রেফতারে পুলিশ কাজ শুরু করেছে। আমিনুল ইসলামের রিপোর্টে আবদুল্লাহর ভিডিও চিত্র নিয়ে আমি মৌসুমী আক্তার, আখিরা নিউজ।